আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে pressure pump দেখাবো। প্রেসার পাম্পগুলো মূলতই ব্যবহার হয়ে থাকে কিচেন, ওয়াশরুম অথবা শাওয়ারে। পানির প্রেসার কম হলে পানির প্রেসার বাড়াতে সাহায্য করে। এই প্রেসার পাম্পগুলো স্থাপন করা হয় বাথরুমের ফল ছাদ অথবা ওভারহেড ট্যাঙ্কের নিচে। এই প্রেসার পাম্পের কাজ হলো, আপনারা যখন ওয়াশরুম বা শাওয়ারে পানি কল ছাড়বেন, পানির প্রেসার যদি না হয়, এটা লাগানোর পর আপনারা অটো কলটা ছাড়ার পরেই মোটরটা স্টার্ট হয়ে পানি প্রেশার আসবে। আপনাদের যখন আবার পানির প্রয়োজন শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মোটর অটো বন্ধ হয়ে যাবে। এগুলো ইতালি, চায়না, ইন্ডিয়ান বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। সবচেয়ে ভালো হলো ইতালির পেড্রোলো কোম্পানির pressure pump বা সুইচ, এগুলো ভালো। চায়নার মধ্যে সবচেয়ে ভালো হবে লিউ কোম্পানি, তারপরে সিমজি আছে, ইন্ডিয়ান হবে কেএসবি, চায়না মার্কুইস, ইন্ডিয়ান এলগো, বিভিন্ন কোম্পানির এই সুইচগুলো হয়ে থাকে। আপনারা আমাদের কাছ থেকে এই সুইচগুলো নিতে পারবেন, সেট হিসাবেও নিতে পারবেন, আবার চাইলে মোটর ছাড়াও আপনারা খুচরা নিতে পারবেন। সেক্ষেত্রে এক এক করে আপনাদেরকে আমরা সুইচগুলো এখন দেখাবো। আমরা এখন অটো প্রেসার পাম্পগুলো দেখবো। আগে ইনটেক প্যাকেট দেখছি, এখন খোলা মালগুলো দেখবো। প্রথমে আমরা যেই সুইচটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানির একটি অটোমেটিক প্রেসার কন্ট্রোল। এটার মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে দেড় গোড়া পর্যন্ত সর্বোচ্চ মোটরে ব্যবহার করতে পারবেন। এই মালটি হলো চায়না। এটার বর্তমান বাজার মূল্য হলো 3500 টাকা। এটা দেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে এটা মোটর সহ নিতে পারবেন, যদি শুধু সুইচটা নিতে চান সেক্ষেত্রে এটাও নিতে পারবেন। আমরা দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছি এটি হলো, এটাও ইজি প্রেস, এটার নাম আছে অটো বুস্ট, কাজ একই। এটা হলো ইন্ডিয়ান কেএসবি কোম্পানির। এই সুইচটির বর্তমান প্রাইস হলো 3800 টাকা। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে দেড় গোড়া পর্যন্ত মোটরে ব্যবহার করতে পারবেন। এই সুইচটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ইন্ডিয়ান। আমরা এখন যেটা দেখতেছি এটা হলো লিউ কোম্পানির সুইচ। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে দেড় গোড়া মোটরে ব্যবহার করতে পারবেন। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো 4200 টাকা। এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা দেশে। মার্কুস কোম্পানির অটোমেটিক পাম্প কন্ট্রোল, দাম পড়বে 3400 টাকা। এটাও সারা দেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখন যেটা দেখতেছি এটা পেন্টোলো কোম্পানির অটোমেটিক প্রেসার কন্ট্রোল বা ইজি প্রেস। এই সুইচটি আমরা খুলতে পারতেছি না, কারণ পেন্টোলো মাল ইনটেক ছাড়া কোনো খোলা মাল থাকে না। তাই এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। আর সারা দেশে আমাদের কাছ থেকে এই সুইচগুলো আপনারা পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। এই সুইচগুলো আপনারা হাফ গোড়া দুই ধরনের মোটর হয়ে থাকে, একটা হলো স্মল মোটর আর একটা হলো বড় বডির মোটর। বড় বডির মোটর দিয়ে আপনাদের এই সুইচগুলো ব্যবহার করলে সাউন্ড হবে না, আর ছোট বডির মোটরটা হয়, আমি একটু আপনাদেরকে ছোট বডির মোটরটা একটু দেখাবো।
এই একটা হাফ গোড়া মোটর, এটা হলো ছোট বডি। এই মোটর দিয়ে যদি আপনারা পাম্পটা স্থাপন করেন সেক্ষেত্রে হালকা একটু আওয়াজ করবে। আর বড় বডির আরেকটি হাফ গোড়া মোটর হয়, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মোটরটিও কিন্তু হাফ গোড়ার একটি মোটর। এই মোটরটির মাধ্যমে লাগালে আপনাদের এটা কোনো শব্দ হবে না, শব্দবিহীন আপনারা এটা চালাতে পারবেন। মোটরে আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো প্রবলেম হবে দেশের যে কোনো জায়গায় গিয়ে আমাদের টেকনিশিয়ান ঠিক করে দিয়ে আসবে। এই মোটরগুলো লিউ পাবেন, পেট্রোলও পাবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই একটা সুইচ আছে, যেমন এই সুইচগুলোর সাথে আলাদা একটা মোটর লাগাতে হবে, যেরকম এরকম একটা মোটর লাগাইতে হবে। আর এটার মধ্যে কিন্তু কোনো মোটর টোটর লাগাতে হবে না, এটা একবারে ফিক্সড এভাবে করাই আছে। আর এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি হলো, এটার মধ্যে হাফ লিটারের একটা ট্যাঙ্ক আছে। আপনার যখন অল্প একটু পানির প্রয়োজন হবে যে আপনি একটু হাত ধোবেন, তখন কিন্তু নর্মাল এই সুইচগুলোর মাধ্যমে মোটর যেগুলি সেটিং করা হয়, মোটরটা কিন্তু অটো স্টার্ট হয়ে যাবে, যাতে আপনার বিদ্যুৎটা একটু খরচ বেশি হবে। আর এই সুইচটির মধ্যে আপনার একটা হাফ লিটার ট্যাঙ্ক থাকাতে হাফ লিটার পানি সবসময় রিজার্ভ থাকবে। আপনার যখন অল্প পানি থাকবে তখন আর মোটর স্টার্ট হবে না, এই ট্যাঙ্ক থেকে আপনাকে ব্যাকআপটা দিয়ে দিবে। এই পাম্পটির বাজার মূল্য হলো 14,585 টাকা। এই সুইচটিও আপনারা দেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100। আমাদের দোকানে আপনারা এই অটোমেটিক সুইচ ছাড়াও পাবেন jet pump, centrifugal pump, submersible pump, পানির পাম্পের মোটরের জগতে যত কিছু হয় সব ধরনের মোটর আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন, আমরা ডিলার রয়েছি লিউ, পেট্রোলো, গাজী, অন্য অন্য কোম্পানির ডিলার আছে। আমাদের ভিজিটিং কার্ড শো করে দিব, সেখানে আপনারা দেখে নেবেন। অবশ্যই আপনারা যখন মার্কেটে পাম্প কিনতে বা সুইচ কিনতে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। দালাল ডাকলে যাবেন না, দালাল ডাকলে হয়তো আপনি দামে ঠকবেন, নয়তো বা মালে ঠকবেন। তো সরাসরি ডিলার থেকে মাল কেনার চেষ্টা করবেন। যে কোনো মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো জায়গায় কন্ডিশনের মাধ্যমে এই সুইচ সহ বিভিন্ন রকমের পানির পাম্প হয়ে থাকে, আপনারা জেনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।